উনার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে এবং উনাকে রাজনৈতিকভাবে মোকাবেলায় ব্যর্থ হয়ে বিগত ফ্যাসিস্ট সরকার উনাকে 2012 সালের 17 এপ্রিল গুম করে। উনার এবং উনার গাড়ি চালক আনসার আলী সহ বাংলাদেশের অসংখ্য নেতা কর্মীকে গুম করা হয়। কারণ কি? ফ্যাসিস্ট সরকার তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্যে, বিনা ভোটে বারবার ক্ষমতায় থাকার জন্যে এই সমস্ত সাহসী নেতাদের গুম করে আন্দোলনকে স্তব্ধ করতে চেয়েছিল। কিন্তু কি, যত অত্যাচার জুলুম যত বেশি হবে, মানুষের আন্দোলন তত বেশি প্রকট হবে। বিএনপি দীর্ঘ 17 বছর আন্দোলন করেছে, একটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার যে বিষয়টি জরুরি, আপনারা দেখেছেন ইলিয়াস আলীর যে রাস্তাগুলো করেছিলেন সেই রাস্তাগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, গাড়ি নষ্ট হয়ে যায় রাস্তা দিয়ে চললে। আমরা যখন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন প্রোগ্রামের জন্য যাই তখন দেখি যে রাস্তার বেহাল দশা, শত শত দরখাস্ত আমার কাছে জমা পড়েছে রাস্তার মেরামতের জন্য। আপনাদের যে সামনের যে রাস্তাটা নকিখালী 10 পাইকা রোডের, এই রাস্তাটার কাজ কোনো কন্ট্রাক্টর নিয়ে 5ই আগস্টের পরে পালিয়ে গিয়েছিল, কিছুতেই এই ভাঙা রাস্তা কাজ হয় না। আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, আমি নিজে বারবার কথা বলেছি, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, বলে এই রাস্তাকে আবার কাজ করানোর জন্য বলেছি এবং সেই রাস্তার কাজ শুরু হয়েছে এবং এটা সম্পন্ন হবে ইনশাল্লাহ। আমরা যেহেতু উপজেলায় বরাদ্দ কম, শত শত রাস্তা মেরামত করার সুযোগ একসাথে নাই, আমরা এলাকার কিছু রাস্তার তালিকা করে আমরা সিলেট এলজিআরডি এর সাথে কথা বলেছি, ওনারা ঢাকায় পাঠিয়েছেন আমাদের প্রস্তাবগুলো, তার ভিতর থেকে কতগুলো রাস্তার অনুমোদন দেওয়া হয়েছে আমাদের প্রচেষ্টায়, আমার প্রচেষ্টায়, এবং সেটা প্রায় পরিমাণ 11.5 কোটি টাকা। সেই রাস্তার কাজগুলো টেন্ডার হবে, নিয়ম অনুযায়ী টেন্ডার হয়ে কাজ শুরু হবে শীঘ্রই। গত দু একদিন আগে আমার সেই ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে, তারা শীঘ্র শীঘ্র বলছে শীতের সিজনেই তারা কাজগুলো শুরু করবে। তো আমরা পর্যায়ক্রমে কাজ, তারা আরো বেশি যারা যারা রাস্তার বিষয় আছে সেগুলো নিয়ে আমরা কাজ করব।
আমি যেটা বলতে চাই, যেহেতু বিএনপি এখন সরকারে নাই, কিন্তু আমরা চেষ্টা করি যেদিকে যতটুকু করার সামর্থ্য আছে সেইটুকু করার জন্যে আমরা চেষ্টা। বিএনপি যেহেতু একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করে। বিএনপি যখন ক্ষমতায় এসে তখন দেশের উন্নয়ন হয়। বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন কি হয়েছিল? তখন উনি নারীদের কল্যাণে কাজ করেছেন, যুবকদের কল্যাণে কাজ করেছেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিলেন, আরো অনেক উন্নয়ন করেছিলেন। কিন্তু পরবর্তীতে 17 বছরে কোনো উন্নয়ন তো হয় নাই, বরং উন্নয়নের টাকা লুটপাট করে বিদেশে পাড়ি জমিয়েছেন অনেক নেতাকর্মীরাই। আমরা বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে আপনাদের পাশে আছি। বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ও আমরা ছিলাম এই এলাকাতে, এলাকা ছেড়ে যায় নাই, বিদেশেও পালাই যায় নাই জেল জুলুমের ভয়ে। আমাদের নেতাকর্মীরা হাজার হাজার মামলার আসামি হয়েছিল, ঘরে বসে থেকেও মামলা, বাড়িতে না থেকেও মামলা, মামলার আসামি হয়ে প্রতিদিন কোর্টে হাজিরা দিতে হতো তাদেরকে, জেল খাটতে হয়েছে। কিন্তু আমি এই বিষয়টি বলতে চাই, আজকের দিনে আমরা কোন আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মিথ্যা হয়রানিমূলক কোনো মামলা দায়ের করি নাই। আমরা চাই হচ্ছে শান্তির রাজনীতি। আমরা চাই, আমরা কারোর প্রতি প্রতিশোধ দিতে চাই না, আমরা প্রতিশোধের রাজনীতিতেও বিশ্বাস করি না। দেশ পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে। বর্তমান প্রজন্ম চাই যে তারা তাদের অধিকারকে ফিরে পাক, তারা যেন তাদের প্রয়োজন অনুযায়ী যার যার যোগ্যতা অনুযায়ী কাজ পায়, কোনো ধরনের কোনো তদবিরের মাধ্যমে বা দলীয়করণের মাধ্যমে যেন তারা বঞ্চিত না হয়। তারা বৈষম্যহীন সমাজ চায়। ভালো ব্যবহার একটি উত্তম পন্থা, সেই ভালো ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করলে ইনশাল্লাহ আমাদের ভোটের কোনো অভাব হবে না। আপনারা যারা এলাকাতে মুরব্বী আছেন, অনেক সময় আপনাদের হয়তো অনেক জায়গায় কাজ করা সম্ভব হয় না। আপনারা মসজিদে নামাজ পড়তে যান, অনেক ভাইদের সাথে এলাকার মুরব্বীদের সাথে দেখা হয়, বলবেন ভোটের কথা, ধানের শীষে বিজয়ী করার কথার জন্য, বিজয়ী করার জন্য ধানের শীষকে তাদের কাছে ভোট চাইবেন। আপনারা বুঝাবেন যে বিএনপির অঙ্গীকারনামা কি। আপনারা ইতিমধ্যেই আমরা চেষ্টা করেছি বিএনপির যে 31 দফা সেটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যে।
সেই 31 দফার মধ্যে বিএনপি সরকারে আসলে কি কি উন্নয়ন সাধিত হবে, কি কি কর্মসূচি নেওয়া হয়েছে দেশের উন্নয়নের জন্য, দেশের পরিবর্তনের জন্য, সেটা আপনারা দেখবেন। যারা বোঝে না তাদেরকে বুঝিয়ে দেবেন। যারা বাজারে যান, চা খান অথবা শপিং মলে যান, ভাইদের সাথে দেখা হলে, কারোর সাথে, এলাকার মানুষের সাথে দেখা হলে ভোট চাইবেন। এভাবে আপনারা আমাদের সহযোগিতা করতে পারবেন। আর যারা যুবক আছে তারা তো অবশ্যই মানুষের বাড়ি বাড়ি গিয়া মানুষের কি প্রয়োজন সেই জায়গায়ও সাহায্য করবেন। কারোর বিপদ আপদ আছে কিনা এলাকায় বা কাউকে কিছু সাহায্য করার প্রয়োজন আছে কিনা, আপনার ক্ষমতার মধ্যে থেকে আপনি তাকে সাহায্য করার চেষ্টা করবেন। যদি আপনারা মনে করেন যে তাদের সমস্যাটা সমাধান আপনারা করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের উপজেলার বিএনপির নেতারা আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতারা আছে, তাদের কাছে বলবেন। তারা যদি ব্যর্থ হয় অবশ্যই আমি সেই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। আমি এটুকু বলতে চাই, আমাদের বিদেশে কোনো বাড়ি নাই, আমাদেরকে বাংলাদেশে থাকতে হবে, আমাদেরকে এলাকার মানুষের সাথেই থাকতে হবে। আমার কাছে কোনো প্রয়োজনে আপনাদেরকে যাওয়ার জন্য কোনো মিডিয়া, ভায়া মিডিয়া ধরতে হবে না। আমার বাসা বেশিরভাগ মানুষই চিনে, উপশহরে বাসা, বাড়ি রামধানা, মাঝে মাঝে এখানে, বর্তমান মাঝে মাঝে সিলেটে। আপনারা চিনেন। যে কোনো প্রয়োজনে যখন জানবেন আমি সিলেটে আছি, আপনাদের প্রয়োজন হলে আপনারা সরাসরি আমার বাসায় যাবেন, সেখানে গিয়ে আপনাদের সমস্যা বলবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো ইনশাল্লাহ।